16তম বর্ষে পা দিল উত্তরা আবাসনের দুর্গাপুজো। আর এই দুর্গাপুজো মানে অর্থাৎ আবাসনের পুজো মানে তো কেবল শুধু পুজো নির্ঘণ্ট সম্পন্ন নয়, তার সঙ্গে বেঁচে থাকার একটা গল্পও শোনায় এই আবাসনের পুজো। আর এই গল্প কি তা মোটামুটি জানিয়ে দেবেন এই আবাসনেরই একজন আবাসিক।
প্রস্তুতি আমাদের শুরু হয় আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রস্তুতি দিয়ে, তারপরে তার সাথে যোগ হয় পুজোর আর্থিক একটা ব্যাপার থাকে সেসব, কিন্তু আমাদের আর তার সাথে খাওয়া দাওয়ার প্রস্তুতি, আমাদের খাওয়া দাওয়াটা পুজোর একটা বড় অঙ্গ, সেই খাওয়া দাওয়ার প্রস্তুতি, সব মিলিয়ে আমাদের আসলে কি আছে যে আমাদের সবগুলো আলাদা আলাদা ডিপার্টমেন্ট ভাগ হয়ে যায়, কনভেনার থাকে সমস্ত ডিপার্টমেন্টের, তারা নিজের নিজের টিম নিয়ে কাজ করতে শুরু করেন।
আর এই উদযাপন আগামীতেও একইভাবে সফল হবে, আর সেই সফলতা আমরা এর পরবর্তীতেও তুলে ধরব। ক্যামেরায় অভিষেকের সঙ্গে আমি অর্পিতা, CN digital.